শ্রীদাম সুদাম দাম বসুদামকে নিয়ে গোষ্ঠে গেলেন। গো শব্দে গোচারণ লীলা, গো শব্দে গোবিন্দ, গো শব্দে ইন্দ্রিয়। এইবার বলুন তো, নন্দ মহারাজের ছোট্ট ছেলে গোষ্ঠে গিয়ে শ্রীদাম সুদামদের সঙ্গে খেলা করেছে, 24 জন সখা নিয়ে খেলা করেছে। ওটা হচ্ছে জাগতিক জগৎকে দেখাবার জন্য। কিন্তু অপ্রাকৃত জগতে আমরা ভালো করে মিলিয়ে নেব, ভালো করে দেখে নেব যে গোবিন্দ, হ্যাঁ ঠিক বলেছেন, বাহ, এইরকম ভক্ত না থাকলে কীর্তন করে আনন্দ আসে। ওটা যেমন তত্ত্বের দিকে দেখব যে শ্রীরাম সুদাম দাম্ব সুদামকে নিয়ে কেমনভাবে খেলছে, আর আমরা দেখব যে আমাদের হৃদ বৃন্দাবনে ভগবান কৃষ্ণচন্দ্র কেমনভাবে সখাদের সঙ্গে খেলছে। বৃন্দাবনে ছিল 24 জন সখা, শ্রীরাম সুদাম দাম্ব সুদাম সবাই আপনারা জানেন, 12 জন প্রধান সখা আর 12 জন উপসখা। আর এই 24 জন সখা ছিল বৃন্দাবনে, আর যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে দেহ বৃন্দাবনে। এগুলো গুরুতত্ত্ব কথা কিন্তু। যাই হোক, এইবার সেই 24 শ্রীরাম সুদাম যেমন দাম্ব সুদাম যেমন ভগবান শ্রীকৃষ্ণের সখা, কে কে নামগুলো আমার সঙ্গে গুনে নেবেন কিন্তু। শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম, সুবল, মহাবল, সুবাহু, মহাবাহু, স্তবকৃষ্ণ, অর্জুন, লবঙ্গ, মধুমঙ্গল। কয়জন হলো? 12 জন। এই 12 জন প্রধান সখাকে নিয়ে যেমন বৃন্দাবনে লীলা করলেন, ঠিক সেই রকম আমরা দেখব যে 24 জন সখাকে নিয়ে, উপসখা 12 জন ছিল আর প্রধান সখা 12 জন, 24 জন সখাকে যে নিয়ে যেমন লীলা করলেন, আমাদের দেহ বৃন্দাবনে ভগবান 24 তত্ত্ব দেহ ঘরের মধ্যে ভগবান খেলছেন। সেই 24টি তত্ত্ব কি কি, অন্য জায়গা হলে বাদ দিয়ে দিতাম, কিন্তু আপনাদের এখানে সত্যি বাদ দিতে পারছি না। কিন্তু আমার দুর্ভাগ্য যে আমি পেয়েছিলাম 2 দিন সময়, আপনাদেরকে খুব ভালো করে আস্বাদন করব ভেবেছিলাম। যাই হোক, একদিন সময় পেলাম, সেই একদিনের মধ্যে 3 ঘন্টা সময়ের মধ্যে আর কি হবে, তবুও আপনাদের কাছে বলছি, আমাদের দেহের মধ্যে 24টি তত্ত্ব আছে। কি কি আমার সঙ্গে কিন্তু গুনবেন সবাই মিলে। হ্যাঁ, কি কি তত্ত্ব? ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। কয়টি হলো? কটি হলো মায়েরা? হ্যাঁ ঠিক বলেছেন, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। কয়টি হলো সঞ্জয় দা?
11।
দেখছেন মায়েরা? তাহলে আমার মায়েরা বাবারাই ভালো।
কেন?
তোমার মনটা কি মোবাইলে পড়ে আছে নাকি?
হ্যাঁ, 11টা।
না,
কজন? কটা হয়েছে?
হ্যাঁ ওই দেখো মায়েরা বলে দিয়েছে 10টি। ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, 10টি।
আমার ভুল হয়ে গেছে।
বাক, পানি, পায়ু, পাদ, উপস্থ, রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ, 20টি, মন, বুদ্ধি, চিত্ত আর অহংকার। এই 24টি তত্ত্ব দেহ ঘরের মধ্যে, এই 24 তত্ত্ব দেহ ঘরের মধ্যে ভগবান খেলছে কাদেরকে নিয়ে? ভালো করে দেখুন, এই 24 তত্ত্ব দেহ ঘরের মধ্যে ভগবান খেলছে কাকে নিয়ে? প্রাণ, আপান, উদান, ব্যান আর সমান। তারা কারা? যে পঞ্চপ্রাণ বায়ু, আহ আহ, এই যে পঞ্চপ্রাণ বায়ু আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, যার জন্য আমি বেঁচে আছি, কথা বলছি, হাসছি, ফিরছি, চলছি, খাচ্ছি, দাচ্ছি, ঘুমাচ্ছি, আপনিও তাই। যে খেলাচ্ছে সে কে? আমার ভগবান। যাই হোক, সেই ভগবান কেমন ভাবে খেলছে, এই পঞ্চপ্রাণ বায়ুকে ধবলি, শ্যামলী, কমলি, সুরভি, পিয়ালি বলে আখ্যা দিয়েছেন। আর সময় অতিবাহিত করব না। এইবার সেই ভগবান কেমন ভাবে জন্ম নিচ্ছে একটু দেখব। বৃন্দাবনে আজকে বসুদেবের সততা দেখে, মায়েরা কথা নয়, নিঃশব্দে শ্রবণ করবে। বৃন্দাবনে বসুদেবের সততা দেখে, বসুদেবের নিষ্ঠা দেখে কংস তার ভগিনীকে তুলে দিলেন কার হাতে? কংস তার ভগিনীকে তুলে দিলেন কার হাতে? একেবারে মহা ধুমধাম করে বিয়ে দিয়ে দিলেন। মথুরার রাজা কংস বোনের বিয়ে গোটা মথুরায় আলোয় আলোকিত করে দিলেন। গোটা মথুরাকে সাজিয়ে প্রদীপের আলোয় আলোকিত করে দিলেন। নন্দ মহারাজের সঙ্গে বিয়ে দিয়ে দিলেন। যেই বিবাহ সুসম্পন্ন হলো, সঙ্গে সঙ্গে আকাশ থেকে দৈববাণী হলো যে মহারাজ কংস, তোমার যে বোনের বিয়ে এত ধুমধাম করে দিলে, সেই বোনের অষ্টম গর্ভের সন্তান তোমার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। আকাশ থেকে দৈববাণী শুনে মহারাজ কংস চমকে উঠল, না, বলো না, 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 না।
এমন কথা
আকাশ থেকে দৈববাণী শুনে চমকে উঠল, না,
বলো না।
সঙ্গে সঙ্গে কংস আদেশ দিয়ে দিল, কে আছিস? বোনের বিয়ে দিল খুব আনন্দ করতে করতে, কিন্তু আকাশ থেকে দৈববাণী হলো, তোমার বোনের ওই অষ্টম গর্ভের সন্তান তোমার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। আকাশ থেকে দৈববাণী শুনে মহারাজ কংস চমকে উঠলেন, আকাশ ভেঙে পড়ল মাথাতে, আকাশ ভেঙে পড়ল মাথাতে। এ কি, এ কি, ওই অষ্টম গর্ভের সন্তান আমার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে? এই কে আছিস? এক্ষুনি এই মুহূর্তে তোরা আমায় খড়গটাকে এনে দে, আমি দেবকীকে হত্যা করব। আমি এক্ষুনি এই মুহূর্তে দেবকীকে হত্যা করব, খড়গ এনে দে। আর যেই খড়গ নিয়ে এসেছে, সঙ্গে সঙ্গে বাধা দিলেন কে? কৃষ্ণের পিতা বসুদেব। বসুদেব বাধা দিয়ে দিলেন। বসুদেব বললেন, মহারাজ কংস, আপনি আমার ধন ঐশ্বর্যকে দেখে আপনার ভগিনীকে আপনি আমার হাতে তুলে দেননি। আপনি দেখেছেন আমার ধর্মকে, আপনি দেখেছেন আমার নিষ্ঠাকে, আপনি দেখেছেন আমার বিশ্বাসকে। সেই বিশ্বাস নিয়ে বললাম যে এতদিন আপনি মহা মহা অপরাধ করেছেন, আমি সব কিছু সহ্য করেছি, কিন্তু আজকে এই অবলা নারীর প্রাণ নিয়ে এত বড় ছিনিমিনি খেলতে আপনাকে দেব না। তাহলে কি করবে? হে মহারাজ কংস, আমরা যাতে পালিয়ে না যেতে না পারি সেই জন্য আমাদেরকে আপনি কংসের কারাগারের মধ্যে বন্দি করে রাখুন। হ্যাঁ হ্যাঁ, আমি তবে তাই করব। মায়েরা শুনবেন ভালো করে, আমি তাই করব। এই বলে সত্যি সত্যি কংসের কারাগারে নিক্ষেপ করে দিল। কংসের কারাগারের মধ্যে সুসময়ে শুভ লগ্নে শুভক্ষণে ফুলশয্যার গৃহে প্রবেশ করার কথা, কিন্তু বসুদেব আর দেবকী দুইজনে প্রবেশ করলো কোথায়? অন্ধকারময় কারাগারে, দুর্গন্ধময় কারাগারে প্রবেশ করলো। আর সেই কারাগারের মধ্যে বসুদেব দেবকী অঝরে কাঁদছে। বসুদেব দেবকী অঝরে কাঁদছেন, স্বামী, সুখের রাত্রিতে শুভক্ষণে শুভ লগ্নে এ কি হলো? আমাদের অন্ধকারময় কারাগারে আসতে হলো।
হরি বল, হরি বল।
বসুদেব বাধা দিয়ে বললেন, বসুদেব বললেন, এই তো হচ্ছে কাঁদবার স্থান, যেখানে কাঁদলে কেউ বাধা দেবে না। আজ থেকে তুমি কাঁদো, আজ থেকে তুমি কাঁদো। কার নাম নিয়ে কাঁদবে? নারায়ণের নাম নিয়ে তুমি কাঁদো। আর সেই দিন থেকে নারায়ণের নাম নিয়ে কাঁদতে আরম্ভ করলো। মায়েরা, আমরা সন্তানের মঙ্গলের জন্য কোন ভগবানের আরাধনা করি?
হ্যাঁ, নারায়ণের। আর সেই নারায়ণের নাম নিয়ে কাঁদছেন। নারায়ণ পরবেদা, নারায়ণ পরাক্ষরা, নারায়ণ পরমুক্তি, নারায়ণ পরগতি। সেই নারায়ণের নাম করতে করতে নম নারায়ণ, নম নারায়ণ, নারায়ণ নম নারায়ণ, নারায়ণ নম নারায়ণ
নারায়ণ নম নারায়ণ নারায়ণ নম নারায়ণ।
নম নারায়ণ নম নারায়ণ নারায়ণ নম নারায়ণ।
নম নারায়ণ
নিতাই গৌর হরি বল।
নম নারায়ণ নম নারায়ণ নারায়ণ নম নারায়ণ
শঙ্খ চক্র গদা কেউ রবান, নারায়ণ নম নারায়ণ।
শঙ্খ চক্র গদা কেউ রবণ নম নারায়ণ নারায়ণ।
নিতাই গৌর হরি বল। ওই দেখো, ওই শঙ্খ চক্র গদা কেউ রবান, নারায়ণ নম নারায়ণ
শঙ্খ চক্র গদা কেউ রবণ নারায়ণ নম নারায়ণ।
নম নারায়ণ নম নারায়ণ নারায়ণ নম নারায়ণ।
নম নারায়ণ নম নারায়ণ নারায়ণ নম নারায়ণ।
নারায়ণ নম নারায়ণ নারায়ণ নম নারায়ণ।
দেখা দাও, কেঁদে উঠল, দুজনেই কেঁদে উঠল।
দেখা
দেখা দাও দেখা দাও বলে কাঁদছে। আমরাও বলবো, আমরাও গাইবো সবাই মিলে হাত তুলে, আমরা সবাই মিলে গাইবো, সবাই মিলে বলবো, দেবকীর সঙ্গে বলবো, হে নারায়ণ দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
নারায়ণ দেখা দেখা
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
দেখা দেখা নারায়ণ।
দেখা দাও দেখা দাও দেখা দাও দেখা দাও।
দেখা দাও।
দেখা দাও, দেখা দাও, দেখা দাও,
দেখা দাও, দেখা দাও, দেখা দাও নারায়ণ।
দেখা দাও, দেখা দাও বলে কাঁদছে দেবকী বসুদেব। হে নারায়ণ দেখা দাও। ও মাইরা, তুমি আমি কি মনে করি? ভগবানকে সুন্দর করে সাজালে ভগবান ভালোবাসে। না না না, ভগবানকে সাজালে ভগবান ভালোবাসে। তবে কি ভগবানকে খাওয়ালে ভগবান ভালোবাসে?
হরি বল
না না না, ভগবানকে খাওয়ালেও ভগবান ভালোবাসে। ভগবান যেটা ভালোবাসে সেটা হলো ভক্তের চোখের জল। বসুদেব দেবকী দুজনেই অঝোর ধারাই কাঁদছে। একি একি, এত দুঃখ কেন এলো জীবনে? এত দুঃখ মায়েরা, এই যে বসুদেব দেবকী কাঁদছে, কার জন্য কাঁদছে? তুমি আমি কি মনে করি ভগবানের মা হলে তাকে কাঁদতে হয় না? ভগবানের বাবা হলে কাঁদতে হয় না? ভগবানের বন্ধু হলে কাঁদতে হয় না? কাঁদতে হয়। এই জগতে ভগবান সবচাইতে যেটা ভালোবাসে সেটা হলো ভক্তের চোখের জল। আর এই যে চোখের জল আসতে মায়েরা, এই চোখের জল আমি জানি আপনারা যদি অস্বীকার করেন তবু আমি বলবো, আপনারা কোনো না কোনো সময় কোনো না কোনো বিগ্রহের সামনে গিয়ে, বাড়িতে গিয়ে ঠাকুরের বিগ্রহের সামনে কাঁদেননি? আপনারা যদি বলেন যে না কাঁদিনি, বলবো মিথ্যা কথা বলছে। বিগ্রহের সামনে কাঁদেননি? কোনো না কোনো সময়ে কেঁদেছেন, হ্যাঁ কেঁদেছেন, কিন্তু আপনার যে ভগবানের নাম নিয়ে কাঁদাটা সঠিক হয়েছে এটা বুঝবেন কি করে?
হরি বল হরি বল
ওমা, আমি শাস্ত্র সম্বন্ধীয় কথা বলছি। কীর্তনে ছয় ছমাছম নাচ গান করে দিলে কীর্তন হয়ে যায় না। শাস্ত্র সম্বন্ধীয় কথা, আমার গুরুদেব এই শিক্ষা আমাকে দিয়েছিলেন। কি বলল দেখুন, ভগবানের নাম নিয়ে কাঁদাটা আপনার যে সঠিক হয়েছে বুঝবেন কি করে?
এই চোখের জল, যে চোখের জলটা আপনার চোখ দিয়ে বয়ে গড়িয়ে যাচ্ছে, এই চোখের জলটা মনে রাখবেন, মাথায় রাখবেন, চোখের জল আসার কিন্তু রাস্তা রয়েছে। চোখের জলটা আসার রাস্তা আছে। কোন রাস্তা দিয়ে এলে ভগবান সুখ পায় সেটা জেনে নিন। হয়তো ভগবান বিগ্রহের সামনে বসে বসে আমি বা আপনারা কেউ কাঁদছেন, কিন্তু সেই চোখের জলটা যদি ডান দিকের কোণা দিয়ে বেরিয়ে যায়, তাহলে সেইটা জানবেন যে কামনা বাসনা রূপী চোখের জল। ডান দিকের কণা দিয়ে যদি বেরিয়ে যায় তাহলে জানবেন সেটা কামনা বাসনা রূপী চোখের জল। যদি চোখের জল বাম দিকের কণা দিয়ে বেরিয়ে যায় তাহলে সেটা জানবেন লোভ লালসা রূপী চোখের জল। তাহলে ভগবানের নাম নিয়ে তো সঠিক হলো না। কখন সঠিক হবে সেইটাই শাস্ত্র বলল, শুনে নাও, ভগবান বিগ্রহের সামনে কাঁদতে যাচ্ছ, কাঁদছো, আর ঠিক সেই সময় তোমার চোখের জল ডান দিকেও এলো না, বাম দিকেও গেল না, একেবারে চোখের মধ্যে বরাবর মাঝখান দিয়ে যদি গড়িয়ে আসে, সেই দিন জানবেন যে ভগবানের নাম নিয়ে কান্না আপনার সঠিক হয়েছে।
হরি বল, হরি বল।
আর আজকে বসুদেব দেবকী জানিয়ে দিয়ে গেলেন যে ভগবানের নাম নিয়ে কেমন ভাবে কাঁদতে হয়। কংসের কারাগারের মধ্যে রয়েছে, এবার সেই কারাগারের মধ্যে কংস আরো প্রহরী দিয়ে দিলেন, সেনা দিয়ে দিলেন, কষ্ট দিলেন, দুঃখ দিলেন। কেন? কংস মনে মনে চিন্তা করলেন, বিধির বিধান নিয়তি ঠিক করেছে যে অষ্টম গর্ভের সন্তান মৃত্যুর কারণ হবে, কিন্তু মহারাজ কংস মনে মনে চিন্তা করলো, সেই সন্তান অষ্টম গর্ভে না এসে যদি সপ্তম গর্ভে আসে, না না, আমাকে ব্যবস্থা নিতে হবে। সঙ্গে সঙ্গে বসুদেবের কাছে গিয়ে দাঁড়ালো। বসুদেব, তোমাদেরকে কারাগারের মধ্যে আরো দুঃখের মধ্যে রাখবো কেন? বলে, তোমার গর্ভের সন্তান, তোমার স্ত্রীর গর্ভের সন্তান অষ্টম গর্ভে না এসে যদি সপ্তম গর্ভে আসে। বসুদেব বললেন, মহারাজ কংস, আপনি আপনার মনের সংশয় দূর করুন। আমি কথা দিলাম, আমি বিষ্ণু ভক্ত, আমি কথা দিচ্ছি যে প্রথম থেকে অষ্টম গর্ভ পর্যন্ত যতগুলো সন্তান আসবে ততগুলো সন্তান আপনার হাতেই আমি তুলে দেব।
বেশ বেশ, তবে তাই হবে। সেই দিন থেকে শৃঙ্খলাবদ্ধ করলেন। আরো ভক্তের কষ্ট বেড়ে গেল, আরো দুঃখ বেড়ে গেল। সঙ্গে সঙ্গে ভক্তের ভগবান হয়ে ভগবানের আকুল ক্রন্দন সহ্য করতে না পেরে দেবকী বসুদেব দুজনেই কাঁদছেন। কি বলে? আমরাও কাঁদবো, আমরাও বলবো, কাঁদলে কৃষ্ণ নিকট হবে। কি বলে কাঁদবো? বলো এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার লীলা?
বলো এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার লীলা?
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
বলে এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার লীলা?
বলো এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার লীলা?
তুমি কারে বাহাসা? নিতাই গৌর হরি হরি বল হরি বল। তুমি কারে বা কারে বা তুমি পাথারে ভাষা? নিতাই গৌর হরি বল হরি বল।
দয়াময়
হরি বল।
তুমি কারে বা তুমি পাথরে ভাষা।
তুমি করে বাহাসা, তুমি করে বা করে বা তুমি পাথরে ভাষা।
বলো এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার লীলা?
বলো এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার লীলা?
সহ্য করতে পারলেন না, সহ্য করতে পারলেন না নারায়ণ। না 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 না, আমার মা কাঁদছে, আমার বাবা কাঁদছে, আমি এক্ষুনি এই মুহূর্তে আমি এক্ষুনি যাব। নারায়ণ সহ্য করতে পারলেন না ভক্তের কান্না, আমি এক্ষুনি যাব। বৈকুণ্ঠ ছাড়িয়া হরি এলো নারায়ণ, ছাড়িয়া হরি এলো নারায়ণ,
বৈকুণ্ঠ বৈকুণ্ঠ ছাড়িয়া হরি
এলো নারায়ণ,
বৈকুণ্ঠ ছাড়িয়া হরি এলো নারায়ণ,
বৈকুণ্ঠ ছাড়িয়া হরি এলো নারায়ণ।
দেখো কংস কারাগারে আসে দিল দর্শন, কংস কারাগারে
আসে দিল দর্শন,
কংস কারাগারে আসে দিল দর্শন,
কংস কারাগারে আসে দিল দর্শন।
আর এই পথের মাঝে আসতে আসতে দেবর্ষি নারদের সঙ্গে দেখা হয়ে গেল। নারদ আসতে কথা নয়, কত সুন্দর কথা দেখুন। নারদ জিজ্ঞাসা করলো, প্রভু সবই জানে নারদ, তবু জিজ্ঞাসা করলো, প্রভু তুমি কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ তুমি? নারায়ণ বলল, নারদ আমার মা কাঁদছে, আমার বাবা কাঁদছে, আর দুঃখ আমি সহ্য করতে পারছি না, এক্ষুনি যাচ্ছি। বাধা দিলেন দেবর্ষি নারদ, না আর বাধা নয়, আমি এক্ষুনি যাব। বাধা দিলেন, দাঁড়ান প্রভু, আপনাকে বিধির বিধান অষ্টম গর্ভে চিহ্নিত করেছে, এখন তো যেতে পারবেন না, কারণ এর আগে আরো 6 জন দাঁড়িয়ে আছে। তারা কারা? হিরণ্যাক্ষের ভ্রাতা হিরণ্যকশিপুরের পুত্র কালনেমি, আর তার 6 পুত্র ব্রহ্মের আরাধনা করে অভিশাপগ্রস্ত হয়ে এখনো তারা নরককুণ্ডে পড়ে আছে। তাদেরকে এক এক করে পাঠায়, তারপরে তো তুমি যাবে। এখন পর পর 6 জনকে পাঠিয়ে দিল, আর সপ্তম গর্ভে এসে ভগবান কিন্তু স্থান নিল। আর সেই সপ্তম গর্ভের সন্তান এলো কেমন ভাবে? পট্নমাসী যোগমায়া মনে মনে জানতে পারলো। আর পট্নমাসী কি করলো? পট্নমাসী যোগমায়া মনেতে জানিয়া, উলুধ্বনি মায়েরা,
পূর্ণমাসী যোগমায়া ধ্যানেতে জানিয়া,
ওই দেখো পূর্ণমাসী যোগমায়া মনেতে জানিয়া,
আরে পূর্ণমাসী যোগমায়া ধ্যানেতে বসিলা,
পূর্ণমাসী যোগমায়া মনেতে জানিয়া,
পূর্ণমাসী যোগমায়া ধ্যানেতে জানিয়া,
সপ্তম গর্ভের সন্তান হরণ করিলা।
আর সপ্তম গরমে সন্তান হরণ করিয়া,
উলুধ্বনি মায়েরা, দেখো সপ্তম গর্ভের সন্তান হরণ করিলা।
দেখো সপ্তম গর্ভের সন্তান হরণ করিল।
আর সেই সপ্তম গর্ভের সন্তানকে হরণ করে কার কোথায় রাখলেন? সপ্তম গর্ভের সন্তানকে হরণ করে রোহিণীর গর্ভেতে গেল যশোদা হইয়া।
রোহিণী করে গেল যশোদা হইয়া,
বলরাম বলরাম বলরাম, দেখো রোহিণীর গর্ভেতে গেল বলরাম হইয়া।
আর রোহিণী গর্ভে গেল।
বলরাম হইয়া,
এদিকে প্রহান্বিত হইল কংস সন্তান না পাইয়া,
আর ক্রোধান্বিত হইল কংস সন্তান না পাইয়া,
প্রধান্বিত হইল কংস সন্তান না পাইয়া,
ওগো ক্রোধান্বিত হইল কংস সন্তান পাইয়া,
সপ্তম গর্ভ পেল না গো,
আরে সপ্তম গর্ভ পেল না গো, আরে সপ্তম গর্ভ এলো না গো।
সপ্তম গর্ভ পেল না গো। বসুদেব দেবকী কারারুদ্ধ হইল, শঙ্কর গর্ভ পেল না গো। বসুদেব দেবকী কারারুদ্ধ,
কোথায় উদ্ধার হয়ে গেল সপ্তম গর্ভ পেল না গো,
বসুদেব দেবকী কারারুদ্ধ হইল, সপ্তম গর্ভ পেল না গো। দেব দেবকী রুদ্ধ হইল,
তাই উদ্ধার সপ্তম অবতার পেল না গো।
সপ্তম গর্ভ যখন পেল না, কংস মনে মনে চিন্তা করলো, না না, নিয়তির কথা আমি সত্য হতে দেব না। আরো আরো কষ্ট বেড়ে গেল ভক্তের। হাতে শিকল বেঁধে দিলেন, পায়ে শিকল বেঁধে দিলেন, আর সেই যন্ত্রণায় ছটফট করতে করতে ছটফট করতে করতে।